গুড মর্নিং বন্ধুরা, নমস্কার। তো আবার একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠেই আমি ব্রাশ ট্রাশ করে এসে বিছানাটাকে একটু ঠিকঠাক করে নিলাম, নিয়ে এবারে আমি ব্রেকফাস্ট তৈরি করব। তো সকালে না একটুখানি জল বিস্কুট খেয়ে নিয়েছি, ব্রাশ ট্রাশ করে এসে সেটা আর দেখাইনি। তো তার আগে একটু শোকেসটা মোছামুছি করে নিই। প্রত্যেক দিনই একটুখানি মোছামুছি করে রাখলে না তাহলে আর ধুলো ময়লাটা আর হয় না। আর একসঙ্গে অনেকগুলো ধুলো ময়লা পড়ে গেলে তখন পরিষ্কার করতে অনেকটা সময় লাগে আর খাটনিও বেশি হয়। আর এইখানটা না বেশ কয়েকদিন মোছা হয়নি, তো একটু ওই আটা টাটা থাকে তো এখানে, আটাগুলো পাড়তে গিয়ে তখন একটু আটার গুঁড়ো টুড়োগুলো পড়ে যায়, তো একটু ময়লা ময়লা হয়ে যায়, তো সেইগুলোও একটুখানি পরিষ্কার করে নিলাম। পুরো বোতল আর সরিয়ে পরিষ্কার করলাম না, অল্প একটুখানি দু চারটে জিনিস সরিয়ে একটু জাস্ট মুছে মাছে নিলাম। আর এখানটায় জল টল পড়েছে, আটা ফাটা এইসব আসলে এইখানটায় বাসনপত্র চা ফাগুলো চায়ের বাসনগুলো ধোয়াধুয়ি করে তারপর চা বানাই, তো সেই জন্য একটু জল টল পড়ে যায় আর কি। তারপরে আটা মেখে নিচ্ছি, তবে আটার পরোটা বানাবো, রুটি নয়। তো একটুখানি নুন তেল দিয়ে ময়াম দিয়ে দিয়েছিলাম, দিয়ে জল দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে রুটি বানা এই পরোটা বানাবো একটু। তো অনেক দিন পরোটা খাওয়া হয়নি, আমার খুব একটা খেতে ইচ্ছে করে না, কিন্তু আমার বর খেতে ভীষণ ভালোবাসে। আগে আমাদের রেগুলারই পরোটা হতো, মানে একদিন ছাড়া ছাড়ি অন্তত হতোই হতো, কিন্তু এখন আর হয় না, কারণ আমার এত গ্যাস অম্বল হয়ে যায় পরোটা খেলে, যার জন্য আমি পরোটা খাই না একদম। তো মাঝে মধ্যে তো ইচ্ছে করেই খেতে, তো সেই জন্য আজকে খুব একটু অল্প তেল দিয়ে আমি আজকে একটু পরোটা বানাবো। আর আমার জন্য আমার বরেরও খাওয়া হয় না। এবার ঘরে দুটো মানুষ, এবার একজন খাবে না আর একজন খাবে, তার জন্য তৈরি করব। তৈরি আমি করে দেবো, কিন্তু ও বলে আমার খেতে ভালো লাগে না, বলে আমি না খেলে নাকি ওর ভালোই লাগে না। আমি পরোটাকে বেলে দিলাম, একেবারে ঘরে বসে বসে বেলে দিয়েছি, এখানটা আর বেলতে ইচ্ছা করলো না। আর শরীরটা তো খুব একটা ভালোও নেই, তোমাদের বলেও ছিলাম আগের ভ্লগে, এখনও কিন্তু ঠিক হয়নি, তবুও vlog তো করতেই হবে, তাই মাঝখানে একটু ডুব দিয়ে দিলাম একদিন। তো যাই হোক, আলু চচ্চড়ি পরোটা আমার হয়ে গেছে। পরোটাটা আমার বরই সেঁকে দিয়েছে। আর দুপুরে রান্না আজকে কী করেছি জানো? চিকেন রান্না করেছি। দু মাস পর, আমাদের দু মাস পর চিকেন রান্না হয়েছে। চিকেন আমাদের খাওয়া হয় না, কারণ ওই গ্যাস অম্বলের জন্য। তবে হালকা পাতলা করেছি, একদম হালকা পাতলা, মানে লঙ্কার গুঁড়ো তো দিইনি, সেই জন্য একটু সাদা ফ্যাস ফ্যাস করছে। তারপর রান্না বান্না করে তো আরও অনেক কাজ রয়েছে, জামা কাপড় কীগুলো ধোবো ওগুলো বাইরে রেখে দিয়ে একদম ঝকঝকে তকতকে করে মোছার দরকার নেই, মানে বেশিরভাগ মানে এর ওর তলায় মানে চেয়ারের তলায় বলো শোকেসের তলায় অতটাও মুছছি না, কারণ সকালে সব কিছু সরিয়ে টরিয়ে মোছা হয়ে গেছে। এখন জাস্ট খালি সামনেটাই মুছে নিচ্ছি, তো ওই জন্য ডান্ডা দিয়ে একটু মুছে নিচ্ছি। সব সময় সব সময় এ করে মুছতেও ভালো লাগে না, ঝুঁকে ঝাঁকে করে মুছতে ভালো লাগে না, সেই জন্য এরমভাবে একটু মুছে নিই। চলো ঘর দোরগুলো মুছে মাছে পরিষ্কার করে নিয়ে তারপরে বাথরুমের কাজগুলো সারবো। আজকে না একটুখানি ভাবছি মুখে যত্ন করব। তো কত মাস হয়ে গেছে আমি মুখে যত্নই করি না, নিজের জন্য তো যত্নই করি না, আর আমার বরও করে না অবশ্য, সেই জন্য আর ইচ্ছে করে না। সংসারে এত রকম চিন্তা ভাবনা থেকে না নিজেকে আর খেয়ালই করি না। তো তাও বাইরে ঘাটে বেরোতে গেলে একটুখানি সুন্দর মানে নিজেকে পরিচ্ছন্ন পরি না রাখলে না ঠিক ভালোও লাগে না। একটু মুখটাকে ক্লিন করবো ভাবছি আজকে। তো আমি ঘরোয়া টিপ টিপস মানে ঘরোয়াতেই কী বলে ঘরোয়া উপকরণেই আমি করব। এইদিকে পাশ থেকে আমার বর হ্যাঁচি করলো যে বৃষ্টিতে ভিজে ভিজে জল তুলেছে আজকে, তো সেই জন্য একটু ঠান্ডা লেগে গেছে। সেটা লাস্টের দিকে তোমাদের দেখানো হবে। আজকে বৃষ্টি পড়েছে, জলে ভিজে ভিজে জল তুলতে হয়েছে, পুরো অন্ধকার হয়ে গেছে। তো শুনতেই পাচ্ছ পাশে বসে ওই করছে, হ্যাঁচি হ্যাঁচি করছে, কিন্তু কিছু করার নেই। আমি আর কোথায় গিয়ে এডিট করব বলো, আমার তো আর যাওয়ার জায়গা নেই, আমার একটাই মাত্র ঘর। আর আজকে ও দোকানে যেতে পারেনি, আর বৃষ্টি এতটাই পড়ছে, আর ওরও শরীরটা ভালো লাগছে না, সেই জন্য বললাম থাক। আর এদিকে আমার ঘর দোর মোছামুছি করে একেবারে বাসনটাও মেজে নিলাম। বাসন টাসন মেজে একেবারে জামা কাপড়গুলো একটু ধোয়াধুয়ি করে নেবো। ধোয়াধুয়ি করে তারপরে আমি একটুখানি স্কিন কেয়ার করব। তো চলো দেখতে থাকো তোমরা। তোমরা ভাবছো এই এটা হচ্ছে চুড়িদার। তো যেদিনকে আমি vlog দিইনি সেদিনকে আমি একটু হাসপাতালে গেছিলাম নিজের জন্য দেখাতে, তো সেই জন্য এটা একটু আজকেই ধুয়ে দিচ্ছি। আর এমনিতে তো নাইটি ছাড়া আর কিছুই নয়। এই কোথাও বেরোতে টেরোলে তখনই জামা কাপড় অন্য জামা কাপড় আমার ধুতে হয়, তাছাড়া এই নাইটি ছাড়া আর কিছুই নয়, ঘরে নাইটিই পরি।
তারপরে জামা কাপড় ধুয়ে আমি চলে এসেছি স্কিন কেয়ার করতে। একটুখানি ফেস করবো মুখটাকে, মুখের যে অবস্থা হয়েছে আর দেখার হাল নেই, সেই জন্য একটুখানি করি, নিজেকে একটু যত্ন করি আর কি, করাই হয়ে ওঠে না। তো এর মধ্যে না বাটির মধ্যে রয়েছে আমার একটু কাঁচা হলুদ আর বেসন, আর রয়েছে একটুখানি চিনি, আর রয়েছে একটু গোলাপ জল। ব্যাস, এইগুলোকে একসঙ্গে এক করে আমি গুলে নিয়েছি। গুলে নিয়ে আমি এইভাবে মুখে মেখে নিচ্ছি। আর বেসন তো জানোই মুখটাকে খুব মানে স্কিনটাকে ক্লিন করে, আর কাঁচা হলুদ তো খুবই ভালো স্কিনটাকে গ্লো করে, খুবই ভালো, এটা গ্লো মানে গ্লো করে বলছি, গ্লো করে, তো খুবই ভালো একটা কাঁচা হলুদ স্কিনের জন্য। আর চিনিটাও খুব ভালো, মানে স্কিনে জেল্লা দেয়। তো এই দেখো আমি চলো স্নানটাকে এবার সেরে আসি, একটু শুকিয়ে গেলে স্নান করে চলে আসবো। তো স্নান টান করে চলে এলাম। এই দেখো চিকেন হয়েছে, আলু দিয়ে পাতলা ঝোল, আর হয়েছে ভাত। দুপুরে খাওয়া দাওয়া করে এখন পৌনে ছটা বাজে বন্ধুরা। জল দেখো এত বৃষ্টি পড়ছে বাইরে, যার জন্য জল তুলতে পারিনি। আর এত দেরি করে কোনো সময় আমাদের জল তোলা হয় না, সাড়ে চারটে বাজতে না বাজতেই আমরা জল তুলতে চলে যাই, কারণ বাড়ির অন্য লোকরা আবার জল নেয় এই দিক দিয়ে, মানে এই দিকের বাথরুমটা। আজকে যে দিক দিয়ে আমার বর জল আনতে যাচ্ছে সেই দিক দিয়ে ওরা জল নেয়, তো ওইদিকে কল চালালে ওই রাস্তা গলির কলটা কিন্তু জল আসে না। তো আজকে ওখান থেকে নিয়ে নিয়েছে, কারণ ওরা এখন জল তুলছে না, তো সেই জন্য এখানে আমরা নিই না, ওরা জল তুলুক আর নাই তুলুক। কিন্তু আজকে যেহেতু খুব বৃষ্টি পড়ছে আর পৌনে ছটা বেজেও গেছে, এরপরে জলও চলে যাবে, আর অনেকটা জল তোলার ছিল, তো কোনো রকমে একটু জল টল তুলে নিয়েছে বেচারা বৃষ্টিতে ভিজে ভিজে। আর ছাতা নিয়ে কি জল তুলবে, আমাদের গলিটা এতটাই সরু ছাতা আটকে যায়, তো ছাতা নিয়ে জল তুলতে খুব অসুবিধা হয়। তো কোনো রকমে ওই মাথায় গামছা দিয়ে জল তুলেছে, কিন্তু ভিজেও গেছে ও বেচারা। তো কি করা যাবে, ওর ঠান্ডাও লেগে গেছে। তো আমি এখানে বোতল বোতলগুলো একটু তুলে নিলাম, আমি তুলে নি, ওই তুলেছে, আমি এগুলো একটু তুলে উঠিয়ে রেখে দিলাম আর কি বারান্দা থেকে। সব ওই জল টল তুলেছে, আজকে আর আমি বেরোইনি কারণ বৃষ্টি পড়ছে। দুজন মিলে এক একটুখানি তো গলিটা এমনিতেই সরু, তো দুজন মিলে হয়ে উঠবে না, বৃষ্টি পড়ছে একে। তো এই জল তোলার পর্ব আজকের মতো শেষ হলো। কি আমি ভেবেছিলাম হয়তো জল আর তোলাই যাবে না, যা বৃষ্টি পড়ছে। এই দেখো মাথা ফাতা মুছে নিচ্ছে ও। আর এখানে চলে এসেছি একটু মুড়ি টুড়ি খেতে, সাথে একটু ছোট ছোট যে নিমকি পাওয়া যায় ওই নিমকি দিয়ে আজকের মুড়ি খাওয়া হবে। তো এই মুড়ি খেতে খেতেই আজকের ব্লগটা শেষ করব। তো কেমন লাগলো বলো। আজকেও আজকের ব্লগটা যতটা পেরেছি একটুখানি মিডিয়াম রেখেছি, খুব বেশি বড় করিনি। আর চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার পরের ব্লগে দেখা হবে। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যারা কমেন্ট করছো তারা কিন্তু একটা করে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো টাটা।